মানে যারা করছো এটা কি লাভ পেয়েছো ভাই? রায়গঞ্জে একটা ভালো জিনিস তৈরি হচ্ছে, তোমাদের কি ভালো লাগে না? এটা এটা করার কি দরকার ছিল?
রায়গঞ্জে কিন্তু খুব সুন্দর একটা ইকো ট্যুরিজম পার্ক ওপেন হতে চলেছে, যার কাজ খুবই ভালো মতো চলছে। তো সকাল সকাল আমি আমার ভাই রূপককে নিয়ে বেরিয়ে পড়লাম সেই পার্কের উদ্দেশ্যে। আর আজকের আবহাওয়াটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, দেখতেই পাচ্ছ তোমার পরিষ্কার আকাশের মধ্যে সাদা সাদা মেঘ আর চারিদিকে সবুজ সবুজ গাছ। তো দীর্ঘ টাইম আমরা বাইক চালানোর পরে আমার বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, বিশু আর শুভাশিস, ওরাও আমাদের সাথে জয়েন হলো। আর কিছুটা চালানোর পরে এই বোগ্রাম মোড় থেকেই কিন্তু বাঁদিকে রাস্তা টার্ন নিতে হবে তোমাদেরকে পার্কের রাস্তায় যেতে হলে। তো বোগ্রামের রাস্তা দিয়ে আমরা চলতে থাকার পরে কিছুটা সময় পরে আমরা পেয়ে গেলাম আমাদের যে ইকো পার্ক অলরেডি রয়েছেই, কর্ণজোড়া ইকো পার্ক। এই ইকো পার্কের গেট, সেই গেট পার করে কিন্তু সামনে তোমাদের পড়ে যাবে স্পোর্টস কমপ্লেক্সের গেট। এই স্পোর্টস কমপ্লেক্সের গেটটা পার করে সামনে কিছুটা গেলেই কিন্তু আমরা পেয়ে যাব এই নতুন যে ইকো ট্যুরিজম পার্কটা হতে চলেছে সেই পার্কের গেট। কিন্তু এই গেট এখন বন্ধ রয়েছে, বাঁদিকে রাস্তা আছে, সেই রাস্তাতে কিন্তু তোমরা ভেতরে ঢুকতে পারো। আর এই মুহূর্তে এখানকার পরিবেশ কিন্তু জাস্ট অসাধারণ, কেননা চারিদিকে বড় বড় গাছ, সুন্দর সবুজে ঘেরা, আর তার মধ্যে তৈরি হয়েছে সুন্দর সুন্দর কাঠের তৈরি কটেজগুলো।
আমরা চলে আসছি সেই জায়গায় যেটা অলরেডি গোটা রায়গঞ্জ জেনে গেছে। এই সেই জায়গা দেখতে পাচ্ছ তোমরা, দেখাচ্ছি, চলো let's go.
এই সুন্দর চারিদিকে সবুজ ঘেরা এরিয়ার মধ্যে কিন্তু বাচ্চাদের জন্য কিছু তৈরি হচ্ছে, ওটা আমি দেখাচ্ছি। এখানে কিছুজন ফটোশ্যুট চলছে, ভিডিও শ্যুট চলছে। আর এই যে দেখছো, এটা মেবি একটা ফটোশ্যুটের এরিয়া হবে। এখানে কাঁটা দিয়ে ঘেরা আছে যাতে মানুষ উঠতে না পারে, তো চেষ্টা করবেন না ওঠারই, যখন চালাবে তখন উঠতেই পারবেন। আর এই দৃশ্যটা তো সবাই অলরেডি রায়গঞ্জবাসী দেখেই ফেলেছে সব ব্লগারদের ভিডিওতে। খুবই সুন্দর একটা জিনিস বানিয়েছে। আর নিচে হয়তো এখানে একটা সুইমিং পুল টাইপ বানাবে, নিচে জল থাকবে। তো ভেতরে গেলাম, ভিতরে এরিয়াটাও বেশ ভালোই লাগলো। হয়তো এখানে অনেক লাইট টাইট লাগালে আরও লাগবে সুন্দর এটা দেখতে, টেবিল টেবিল বসবে। আর এই যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এটা মেবি একটা পুকুরের মতো তৈরি করার চেষ্টা করবে। আর এইখানে একটা দোলনা রয়েছে, যেটা মেবি ওখান থেকে উপর থেকে ঝোলাতে হবে। আর এই কটেজগুলো কিন্তু সব থেকে আমার বেস্ট লাগলো, এখানে তৈরি করা নতুনত্ব, একদম উপরে ছাতার মতো, বেশ ভিতর থেকে সুন্দর দৃশ্য লাগছিল কিন্তু দেখতে। এখানেও হয়তো কাপালদের জন্য করা হবে। আর এইরকম কটেজ কিন্তু অনেকগুলো রয়েছে। মধ্যেখানে দেখতে পেলাম আমার ভাই পান্ডার মতো ঝুলছে গাছে, যাই হোক কি আর বলবো। আর কটেজ কিন্তু প্রায় ছয় সাতটা রয়েছিল দেখছিলাম।
এই জন্যে আমাদের উন্নতি নেই, মানে এত ভালো একটা জিনিস তৈরি করার চেষ্টা চলছে এখানে, কিন্তু কিছু মানুষ যারা আছে, আমি জানি না কারা করছে, এটা লোকাল করছে বা বাইরের করছে। এই যে এই যে কাজটা যেটা করছে এখানে, মানে এটাতে কি মানে কি লাভ পেয়েছো, মানে যারা করছো এটা কি লাভ পেয়েছো ভাই? রায়গঞ্জে একটা ভালো জিনিস তৈরি হচ্ছে, তোমাদের কি ভালো লাগে না? এটা এটা করার কি দরকার ছিল? ভালো জিনিস তৈরি হবে, বাইরের থেকে পাবলিক আসবে এখানে, সেটা কি তোমাদের জন্য কি খারাপ?
আরে ভাই, এখানে পর্যটনের জন্য যদি লোকজন বাইরের থেকে আসে বা ঘুরতে আসে বা দেখতে আসে, পিকনিক করে বা কিছু করে, লাভ তো তোমাদেরই না? এখানে তোমাদের দোকান থাকলে তোমাদেরই চলবে, তো এগুলা করার কি দরকার?
যাই হোক, এটা দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগলো, কেন যে করে পাবলিক ওটাও বুঝে পাইনি। এত সুন্দর একটা জিনিস তৈরি হচ্ছে। আর এখানে এই কটেজ কিন্তু প্রায় ছিল ছয় সাতটার মতো। আর এই পাশে তোমরা দেখতে পাবে এখন বাচ্চাদের জন্য কিছু স্লাইডার তৈরি করা হচ্ছে, উপরে খেলার জিনিসও তৈরি করা হচ্ছে, যাতে বাচ্চারা খুব মজা পায় এই প্রকৃতির মাঝে। আর এই টোটাল জিনিসটা কিন্তু কাঠের উপরে হচ্ছে, খুব দেখে ভালো লাগলো। আর পরিবেশটা জাস্ট কি বলবো, তোমরা কিন্তু একবার ওখানে ভিজিট করে আসতে পারো। ভিডিওটা কেমন লাগলো জানিও। Thank you.